তুমি তো পাঠিয়েছ দুনিয়াতে তোমার কথা মতো চলি নাই তুমি নামাজ পড়তে বলেছ আমি নামাজ পড়ি নাই তুমি রোজা রাখতে বলেছ ও আমি রোজা রাখি নাই তুমি হজ করতে বলেছ আমি হস করি নাই সারা জীবন আমি না করেছি অন্যায় কাজ করেছি অপরাধ করেছি নিজের নকশার প্রতি জলম করেছি এই জন্য আমি জাহান নামি হয়ে গেলাম আজকে কেমতের কঠিন ময়দানে তোমার কথা মতো যদি আমি তাড়াতাড়ি জাহান দিকে না যাই না জানি কত বড় আজাদ আমার উপর পতিত হয়ে যায় এই আল্লাহ তালা আমি জাহান দিকে তোর দিয়েছিলাম আল্লাহ তালার দয়ার সাগরে জুস পয়দা হয়ে যাবে উতলানি উঠে যাবে পেনা উঠে যাবে আল্লাহ তালা বলবেন বেরেস্তাদেরকে ও বেরেস্তা শোনা আমার সঠিক বলেছে যা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ তো তাহলে আমি আল্লাহ তো মায়া প্রথম নাম্বার ব্যক্তি আমাকে ভয় করেছে যদিও সে দুনিয়াকে ভয় করে নাই কিন্তু জ্ঞানতের মাঠে সে আমাকে ভয় করেছে এই জন্য চাহার নামের দিকে দিয়ে এগিয়েছে আর দুই নম্বর ব্যক্তি আমার রহ্ম থেকে নই রেশ মেয়ে ও তারা শুন আমার ওই প্রিয় কন্দা কে জানত নিয়া যা মুসলমান কে আমল নামা ওজন করার পরে দেখা যাবে বান্দার আমল নামায় নিখিল পাল্লাটা পাল্লা হয়ে গেছে আর তার বদির পাল্লাটা তার খোলার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে আল্লাহ তারা ফেরেস্তাদের ক্যাদেশ দেয়া বলবেন ও ফেরেস্তারা যা আমার বান্দাকে যখন নেই বাংলা ডেকে বলবে মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি তো একমাত্র মালিক আল্লাহ গো একমাত্র মাফ হগ হল্লাহ তুমি আমাকে মাছ করে দাও তুমি তো একটা আয়াত নাজ করেছিলে আয়াতের মধ্যে রাহমান এবং রাহিম শব্দ দুইটা আছে তুমি না রাহমান মাফ না করো তাহলে কে আমাকে মাফ করবে কোন দিন আমাকে মাফ করাবা আল্লাহ তুমি এই দুইটা সব তো কুমতিনীর জন্য রেখে দিয়েছ আল্লাহ তোমার না নিরানব্বই ভাগ মায়া এখন যদি তুমি মায়া না দেখাও তাহলে কোন দিনের জন্য সেই মায়া দেখাইবা কোন দিনের জন্য সেই মায়া রেখে দিয়েছ আল্লাহ তালাকে বান্দা যখনই পাবে বলতে থাকবে আল্লাহ আরো সে দয়ার সাগরে পয়দা হয়ে যাবে আল্লাহ আকবর আরো জুড়ে বলেন আল্লাহ আকবর মুসলমান বাবাজি আল্লাহ তাহলে এই এইভাবে বলবে আল্লাহ তালা আরো মধ্যে তয়ার সাগরে উত্নানি উঠে যান আল্লাহ তালা বলবেন ওরে বন্দা তুমি যা বলেছ সত্য বলেছ তুমি যা বলেছো ঠিক বলেছ আর ওরে বন্দা আর তারি করব না আর তরি করবো না ও সত্য বলেছে আমার বান্দা আমার রহমত থেকে নৈরাস হয় নাই করা আশা নিয়া আমার কাছে এসে চেয়েছে ও ফেরেস্তারে শুনো আমার পান্দার জীবনের সব আমি মাফ করে দিলাম আমার পান্দাকে এই মুহূর্তে ইহতনিক ইলাল জান্না ও ফেরেস্তারা শোনো আমার পন্দকে তোমরা জান্নাত দিন যা আমার ভাইয়া দুই নম্বর অভিমথ আল্লাহ রবি মহাম্মেদ রসগুল্লা সল্লুল্লাহসাল্লাম বলেন মুফাসির নিকরাম লেখেন কেউ কঠিন ময়দানে যখন দুই জন পাত্তা আমর নামা করা হবে এক নম্বর ব্যক্তি আল্লাহ তারা তার আমর নাম অজন করবেন দেখেছবে তার আমৌ নামা মিকির পাল্লাটা পাতলা হয়ে গেছে গদির পাল্লাটা বাড়ি হয়ে গেছে পাপের যে পাল্লা ভারী হয়ে গেছে দুই নম্বর ব্যক্তি কে আল্লাহ তাআলা ওজন দিবেন দুজন ব্যক্তি জাহান্নামী বলে বিবেচিত হবে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন হে তাইনি ও বিআবদাইনি ইলান্না que tú... নিয়ে বান্দাকে যখন যখন নামের দিকে নিয়ে যাওয়া হবে বান্দাকে নিয়ে যাওয়ার সময় একজন বান্দা জাহান নামের দিকে দৌড় দিয়ে আগাইতে থাকবে আর একজন সামনের দিকে একটু আগাইবে আবার পিছন দিকে তাকাইবে সামনের দিকে একটু আগাইবে আবার পিছন দিকে তাকাইবে আল্লাহর লীলা খেলা আল্লাহর ভালোবাসা পূজা পুরো চাই ওই দিও বান্দাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করে বলবেন ফেরেশতারা শুনো আমার সামনে নিয়ে আসা আল্লাহর সামনে যখন দুই বান্ধাকে নিয়ে আসা হবে আল্লাহ বলবেন ওরে জাহান্ন মেরে থেকে তোমাদের আগাইতেছিলে আরেকজন ব্যক্তিকে বলবেন ওরে বন্দা তুমি কেন জাহান্না মেরে থেকে একবার আগাইতেছিলে আবার পিছন দিকে তাকাইতে ছেলে প্রথম নম্বর ব্যক্তি বলবেন অবু তো একটা আয়াত নাজিল করে দিয়েছিলেন না তখন তুমি الرحمت اللہ ওগো আল্লাহ তোমার রহমত থেকে মায়রাস না হইতে দুই নাম্বার ব্যক্তি এইটা বলতে থাকবে আমি তোমার রহমত থেকে মায়রাস হই নাই এইজন্য সামনের দিকে এক পা আগায় আর পিছন দিকে তাকায় কবে জানি আপনার দয়া হয়ে যায় আর আপনি আল্লাহ তাআলা ডাক দিয়ে আমাকে माफ করে দেন আল্লাহু আকবার ব্যক্তি কথা বলল প্রথম নাম্বার ব্যক্তি বলল তুমি তো আমাকে দুনিয়াতে পাঠিয়েছ দুনিয়াতে তোমার কথা মতো চলি নাই তুমি নামাজ পড়তে বলেছ আমি নামাজ পড়ি নাই তুমি রোজা রাখতে বলেছো আমি রোজা দেখি নাই তুমি হজ করতে বলেছ আমি হজ করি নাই সারা জীবন আমি না ফরমায় করেছি অন্যায় কাজ করেছি অপরাধ করেছি নিজের নকশার প্রতি জুলুম করেছি এই জন্য আমি জাহান নামি হয়ে গেলাম আজকে কেমতের কঠিন ময়দানে তোমার কথা মতো যদি আমি তাড়াতাড়ি জাহান নামের দিকে না যাই না জানি কত বড় আজাদ আমার উপর পতিত হয়ে যায় এই ভয়ে গো আল্লাহ তালা আমি জাহান নামের দিকে দৌড় দিয়েছিলাম আল্লাহ তালার দয়ার সাগরে জুস পয়দা হয়ে যাবে উতলানি উঠে যাবে ফেনা উঠে যাবে আল্লাহ তালা বলবেন বেরেস্তাদেরকে ও বেরেস্তার আমার সঠিক বলেছে যা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ আমি আল্লাহ মায়া প্রথম নম্বর ব্যক্তি আমাকে ভয় করেছে যদিও সে দুনিয়াতে ভয় করে নাই। কিন্তু কেমতের মাঠে সে আমাকে ভয় করেছে এই জন্য জাগার নামের দিকে তোমি এগিয়েছে আর দুই নম্বর ব্যক্তি আমার রহ্ম থেকে নইরাস নাই ও পেরে তারা রেস্তরা আমার ওই বন্দাকে জান্নাত নিয়ে যা